যারা আমাকে ধরে নিয়েছে আমি খারাপ, আমি তাদেরকে প্রমাণ দেওয়ার কখনো মনে করিনি যে আমি কেমন। মানুষ কি বলবে, কি ভাববে, এ চিন্তা করে তো জীবনের অর্ধেকটা পথ পাড়ি দিয়ে ফেলেছি। যে কয়েকটা দিন, মাস, বছর বেঁচে থাকার জন্য আছি, সে কয়েকটা দিন না হয় নিজের মতো করে নিঃশ্বাস ফেলি। অনেক তো হলো অন্যের জন্য বাঁচা, এবার না হয় নিজের জন্য বাঁচি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বেগুন পুড়িয়ে ভর্তা করতে ইচ্ছা করলো, সাথে টমেটো। প্রথমে আমি বেগুন আর টমেটোকে আগুনে পুড়িয়ে উপরের খোসা ফেলে ভালো করে ম্যাশ করে নিই। বেগুন পুড়িয়ে এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। আপনারা কে কে পছন্দ করেন এইভাবে ভর্তা করতে জানাবেন। ভালো করে বেগুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার টমেটো আগুনে পুড়িয়ে নিব। ভালো করে পোড়া পোড়া হয়ে গেলে উপরে খোসা ছাড়িয়ে বেগুন আর টমেটো একসাথে ম্যাশ করে নিব। এবার কাঁচা পেঁয়াজ, রসুন, ধনেপাতা, শুকনা মরিচ, লবণ সব একসাথে একসাথে সরিষার তেলে একটু ভেজে নিব।
যদি একাধিক মহিলা বাবা বাচ্চা যদি একাধিক বছরের মধ্যে বাড়ি থেকে কোনো তাদেরকে না আসা হয়, তার বাইরে না যায় এবং তাদের মধ্যে কোনো।
গরম ভাত দিয়ে এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। এবার সবগুলো একসাথে মেখে নিব। অনেক দিন আমি ভিডিও দিচ্ছি না, আমি শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম। এবার ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দিব, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে খুবই লোভনীয় হয়েছে।
সুবিধা তার সময় খুবই অন্যরূপ।